ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলো 4 দিনে কত টাকা ইনকাম করেছে, কোন সিনেমা কত টাকা ঘরে তুলতে পেরেছে এখন পর্যন্ত, আসুন জেনে নেওয়া যাক। এবার ঈদে সিনেমা দেখতে যাওয়া দর্শকদের চাপের কারণে বাড়িয়ে দেওয়া হয়েছে বাড়তি শো। কোনো কোনো সিনেমা হলে শো না বাড়ানোর কারণে হলের ভিতরে ভাংচুর করতে দেখা গেছে। 4 দিনে ঈদের ছবিগুলো কত টাকা ইনকাম করতে পারলো সেই তথ্যগুলো আজকে জানার চেষ্টা করব। শুরু করা যাক সুড়ঙ্গ দিয়ে। সুড়ঙ্গ সিনেমা কম হলে চললেও এখন পর্যন্ত ভালো টাকা ইনকাম করেছে। সুড়ঙ্গ 4 দিনের মাথায় আজকে ইনকাম করেছে 10 লাখ টাকা। সর্বমোট ইনকাম 65 লাখ টাকা। নীরব বুবলি তাসকিন অভিনীত ক্যাসিনো। ক্যাসিনো কম হল পাওয়ার কারণে ইনকামও একটু কম। 4 দিনের মাথায় আজকে ইনকাম করেছে 6 লাখ টাকা। সর্বমোট ইনকাম করেছে 35 লাখ টাকা। বন্ধন বিশ্বাস পরিচালিত লালশাড়ি। লালশাড়ি কম হল পাওয়ার কারণে ইনকামটাও কম হচ্ছে। 4 দিনের মাথায় আজকে ইনকাম করেছে 4,50,000 টাকা। সর্বমোট ইনকাম করেছে 27 লাখ টাকা। সবচেয়ে আলোচনার ছবি priyotoma। priyotoma র ইনকামটা অন্যান্য সিনেমার তুলনায় অনেক বেশি। 4 দিনের মাথায় আজকে ইনকাম করেছে 86 লাখ টাকা। সর্বমোট ইনকাম করেছে 4 কোটি 20 লাখ টাকা। সব শেষে থাকছে প্রহেলিকা। 4 দিনের মাথায় আজকে ইনকাম করেছে 4,50,000 টাকা। সর্বমোট ইনকাম করেছে 17 লাখ টাকা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন।